দাস হোক দাসী হোক, সৎকর্মশীল যারা আছে তোমাদের অধীনস্থে, তোমরা কি করো, তাদের বিবাহ দিয়ে দাও। আর আমি আল্লাহ বলছি, যদি তারা দারিদ্র হয়, যদি তারা অভাবী হয়, যদি তারা গরিব হয়, ভালো চাকরি নাই, কিভাবে স্ত্রীকে খাওয়াবে, আল্লাহ বলছেন যে আমি নিজ অনুগ্রহে তাদের রিজিকের ব্যবস্থা করে দেবো। সুবহানাল্লাহ। আমি নিজ অনুগ্রহে তাদেরকে কি করব, সহযোগিতা করব, তাদেরকে আমি ধনী করে দিব। কার কথা? আল্লাহর কথা। আল্লাহর হাতে, আল্লাহর কাছে রিজিকের ভান্ডার রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহু ওয়াসিউন আলিম, তিনি প্রাচুর্যময় এবং মহাজ্ঞানী। আপনার সন্তানের বয়স হয়ে গেছে, সাতাশ আঠাশ বছর বয়স হয়েছে, তিরিশ বছর বয়স পার হয়ে গেছে, ছেলের বয়স পার হয়েছে, মেয়ের বয়স পার হয়েছে, সে বিবাহ করতে চায়, আপনাকে বলে, আপনি সেই কথা কানে নেন না। অনেক যুবক আছে তারা বিবাহের কথা মাতা পিতাকে বলতে পারে না, রাত্রিতে শুয়ে শুয়ে ওই যে সিলিংয়ের যে বাতা আছে, রং আছে, এটা হলুদ রং, এটা গোলাপি রং, এটা পিঙ্ক রং, এরকম রং গুনতে গুনতে, বাতা গুনতে গুনতে তার রাত্রি পার হয়ে যায়। অথচ সেই যুবক চায় যে আমার বিবাহে দেওয়া, বিবাহ করানো হোক, আমার পিতা আমার বিবাহ দিক। এই যুবক চাচ্ছে, তার বয়স হয়ে যাচ্ছে, আপনি তার বিবাহ দিচ্ছেন না। ছেলে হয়তো সামথিং কিছু ইনকাম করে, রোজগার করে, ভালো একটা ব্যবসা নাই, ভালো একটা চাকরি নাই, এজন্যে মেয়ের বাপ নাকি তাকে মেয়ে দিবে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। ছেলে কিছু করে না, সামথিং হয়তো কিছু একটা রোজগার করে, ইনকাম করে, এজন্য মেয়ের বাপ তাকে মেয়ে দিতে চায় না। আচ্ছা বলেন তো, মেয়ের বিয়ে আপনি ক্যারিয়ারের সঙ্গে দিবেন না ছেলের সঙ্গে দেবেন? নিশ্চয় আপনি চাচ্ছেন যে ছেলের সঙ্গে আমার মেয়ের বিবাহ হোক। কোনো মেয়ের ব্যাঙের সঙ্গে, ছাগলের সঙ্গে, কুকুরের সঙ্গে, পশু পাখির সঙ্গে বিবাহ হয়? আরে মানুষের বিবাহ তো মানুষের সঙ্গে হয়, তা আপনি পিতা হয়ে কেন অমানুষ খুঁজতে যাচ্ছেন? আ আপনি পিতা হয়ে কেন আপনি মানুষ ছাড়া অন্য কিছু খুঁজতে যান? আরে যারা দুনিয়া লোভী তারা মানুষ হতে পারে না। আপনার মেয়ের বিবাহ দিচ্ছেন আপনি ক্যারিয়ারের সঙ্গে, টাকার সঙ্গে, চারতলা দুইতলা বাড়ি আছে বাড়ির সঙ্গে বিবাহ দিচ্ছেন। কিছুদিন যেতে না যেতেই দেখা যাচ্ছে বিশাল একটা অঘটন ঘটে যাচ্ছে। আপনি মেয়েকে বলছেন তোমাকে আর ভাত খেতে হবে না, তুমি আমার বাড়িতে বসে থাকো। এর মেয়ের এই মেয়ের এই মহিলা লাইফটা বরবাদ করে দিচ্ছি আমরা। জি, আমাদেরকে এগুলো বন্ধ করতে হবে। আমাদেরকে এই সব বিষয়গুলো, এই সব চিন্তাগুলোকে, এই কুচিন্তাগুলোকে আমাদেরকে বন্ধ করতে হবে। আপনারা বিবাহগুলোকে সহজ করে দিন। বলে যে নিজের পায়ে এত এখনো দাঁড়ায়নি, আগে নিজের পায়ে দাঁড়াক তারপরে বিয়ে দিব। আর তো নিজের পায়ে দাঁড়িয়ে নাই, তা আপনার পায়ে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে নাকি যুবক? আপনার সন্তানকে আপনার পায়ে দাঁড়িয়ে আছে? নিজের পায়ে দাঁড়ানো মানে কি বোঝাতে চাইছেন? নিজের পায়ে দাঁড়ানো মানে চার লাখ টাকা পাঁচ লাখ টাকার মালিক হবে, এটা নিজের পায়ে দাঁড়ানো? আহ বিশাল একটা সরকারি চাকরি করবে, মাস গেলে সত্তর আশি হাজার টাকা ইনকাম, এটা কি নিজের পায়ে দাঁড়ানো? না, এসব বন্ধ করুন। এই কুচিন্তা, শয়তানি চিন্তা দ্বারা আপনার মাথা থেকে ফেলে দিন। সন্তানদের বিবাহ করিয়ে দিন। সে বিবাহ করতে চায়, আপনি তার বিবাহ দিচ্ছেন না, আপনি তার বিবাহ দিচ্ছেন না। জেনে রাখুন, এই সব জিনিস আমাদেরকে বন্ধ করতে হবে। আমাদেরকে বিবাহগুলোকে সহজ করে দিতে হবে। আপনারা বিবাহগুলোকে সহজ করে দিন। সমাজে আজকে বিবাহ যত কঠিন হয়ে হচ্ছে, জেনা তত সহজ হচ্ছে। কি কথা ভুল? বিবাহকে যত কঠিন আপনি করে দিবেন, জেনা তত সহজ হয়ে যাবে। রাস্তাঘাটে আপনার সামনে ওপেনলি জেনা করবে, ওপেনলি আপনার সন্তান, আপনার সন্ততি, আপনার ছেলে, আপনার মেয়ে, এই বিবাহ না দেওয়ার জন্য, সঠিক সময় বিবাহ না দেওয়ার জন্য সে জেনায় লিপ্ত হচ্ছে। সে খবর কি আপনার কাছে আছে? আপনি হাদিস খুলে দেখুন, মিশকাতুল মাসাবি তিন হাজার একশো আঠারো নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার সন্তানের বিবাহের বয়স হয়েছে, তুমি যদি নিজ ইচ্ছায় যদি বিবাহ না দাও, সে সন্তান যদি কোনো পাপ করে তো সেই পাপের পার্সেন্টেজ তোমার ঘাড়ে চাপবে। রাখেন কত রাখবেন এবার মেয়েকে বাড়িতে, ছেলেকে কত রাখবেন রাখুন। এমনি তো পাপ নিয়ে উঠতে পারি না, আবার ছেলে যে পাপ করবে সেই পাপের বোঝা বা সেই পাপ যদি পার্সেন্টেজ হিসাবে যদি আমার কাঁধে চাপে, পিতার কাঁধে চাপে, তাহলে পিতার অবস্থা কি হবে? আর আপনি কি ভাবছেন? আপনি কি ভাবছেন যে আপনার সন্তান পাপ করবে না? সে যৌবনের তাড়নায় কি না করে পাপের সাগরে সে হাবুডুবু খেলে, সে খবর আপনার কাছে থাকে না। আপনি বলেন যে আমার সন্তান খুব ভালো গো, বাড়ি থেকে বের হয় না, বাড়িতে বসে থাকে। আর তার হাতে যে ফোনটা আপনি দিয়েছেন, এটাই তো পাপের অন্যতম একটা সোর্স, পাপ করার অন্যতম একটা মাধ্যম। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের জালসা শুনছে, এই মেয়ে শোনো, তোমরা নির্লজ্জ হয়ে বাড়ির বাইরে যাচ্ছ, তোমার মেয়েকে পর্দা করছো না। আর সেই সময় টুক করে একটা ইউটিউবে একটা অ্যাড চলে আসছে, একটা মেয়ে ন্যাংটা হয়ে সাবান বিক্রি করতে চলে যাচ্ছে। হ্যাঁ, ইউটিউবে আসে না? আপনি ভালো একটা ভিডিও দেখবেন, সেখানে ন্যাংটা একটা মেয়ের ছবি চলে আসছে, আপনার সেখানে একটা চোখের জেনা হয়ে গেল। আপনি বাঁচবেন কিভাবে পাপ থেকে?
ইন্টারনেট নিয়ে যুবকরা আজকে যে পাপের মধ্যে জড়িয়ে পড়ছে, আপনি তার অতি দ্রুত তাকে বিবাহ করিয়ে দিতে হবে, অতি দ্রুত তাকে বিবাহ করিয়ে দিতে হবে। আপনি রিজিক নিয়ে চিন্তায় পড়ে পড়ে যাচ্ছেন যে সন্তান কি খাবে, কি করবে। যারা মুরব্বী মানুষ, যারা এখানে চাচা সমতুল্য যারা আছে, পিতৃ সমতুল্য যারা আছে।